বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডে আছি। আপনারা দেখছেন খুব সুন্দর করে মুরগির দোকানগুলি পুনরায় খোলা হয়েছে। এখানে অনেক লোকাল মুরগি, ফার্মের মুরগি বেচা হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড ফুটপাতের উপর আবার নতুন করে প্রচুর মুরগির দোকান খোলা হয়েছে এবং সমস্ত ফুটপাত জাম করে দেওয়া হয়েছে। এখন ওনারা প্রতিদিন শ শ মুরগি বিক্রি করবেন এবং এই মুরগির আবর্জনাগুলো আবার নালাতে ফেলবেন, নালা জাম হয়ে যাবে। তারপর অল্প বৃষ্টির পরে আবার শিলচর ন্যাশনাল রোডে মিনি বন্যার সৃষ্টি হবে এবং হাজার হাজার মানুষকে কষ্ট ভোগ করতে হবে। দেখুন একদিন আগে শিলচর পৌরসভা এই জায়গা থেকে সমস্ত মুরগির দোকানগুলি ভেঙে দিয়েছিল এবং নালাগুলি পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু একদিন পর শিলচর পৌরসভা এবং জেলা প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আবার ধুমধাম করে ন্যাশনাল রোডে ফুটপাত জাম করে মুরগির দোকান খুলে দেওয়া হয়েছে। প্রচুর মুরগির দোকান নতুন করে খোলা হয়েছে। দেখুন আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। কি পর্যন্ত মুরগির দোকান আবার নতুন করে খোলা হয়েছে। দেখুন মাত্র একদিন আগে শিলচর পৌরসভা শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডের ফুটপাত থেকে মুরগির দোকানগুলি ভেঙে দিয়েছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে একদিন পর আবার মুরগির দোকানগুলি নতুন করে খোলা হয়েছে। দেখুন সমস্ত ফুটপাত জাম করে দেওয়া হয়ে গেছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন শিলচর পৌরসভা এবং জেলা প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ধুমধাম করে নতুন করে আজকে আবার শিলচর ন্যাশনাল রোডে মুরগির দোকান খোলা হয়েছে এবং ফুটপাতগুলি আবার পুনরায় জাম করে দেওয়া হয়েছে। এখন ওনারা প্রতিদিন মুরগির জাবড়াগুলি আবার নালাতে ফেলবেন, আবার পুনরায় নালা জাম হয়ে যাবে এবং সেই কারণে যখনই অল্প বৃষ্টি হবে আবার শিলচর ন্যাশনাল রোডে মিনি বন্যার সৃষ্টি হবে এবং মানুষকে আবার অনেক কষ্টের সম্মুখীন হতে হবে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় মে সোমবার আমি শিলচর ন্যাশনাল রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডের ফুটপাতের উপর আবার নতুন করে মুরগির দোকানগুলি খোলা হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।